আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে আরও একটি নতুন জবের সার্কুলারের সাথে পরিচয় করে দেবো, যেটি প্রকাশিত হয়েছে খাগড়াছড়ি ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল ও কলেজের পক্ষ থেকে। এই সার্কুলারটি প্রথম যে পদটি রয়েছে সেটি হচ্ছে প্রভাষক তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, পদসংখ্যা এক, বেতন স্কেল হচ্ছে বাইশ হাজার টাকা থেকে শুরু করে তিপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত। পদের গ্রেড হচ্ছে নয়। শিক্ষাগত যোগ্যতা সরকারি বিধি মোতাবেক, তবে শিক্ষা জীবনের কোনো স্তরে তৃতীয় শ্রেণী গ্রহণযোগ্য নয়। বয়স অনূর্ধ্ব পঁয়ত্রিশ বছর। সহকারী শিক্ষক তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, পদসংখ্যা এক, বেতন শুরু হয় ষোলো হাজার টাকা থেকে শুরু করে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা পর্যন্ত, পদের গ্রেড দশ, বিএড সহ। তৃতীয় পদটি হচ্ছে সহকারী শিক্ষক বাংলা, পদসংখ্যা একটি, গ্রেড হচ্ছে এগারো, বেতন শুরু হয় বারো হাজার পাঁচশো টাকা থেকে শুরু করে বত্রিশ হাজার দুইশো চল্লিশ টাকা পর্যন্ত, বিএড ছাড়া। শর্তাবলী: চূড়ান্ত প্রার্থীদের বেতন ও ভাতার বিষয়ে জাতীয় বেতন স্কেল দু হাজার পনেরো এবং প্রতিষ্ঠান পরিচালনা পরিষদ কর্তৃক অনুমোদিত নীতিমালা অনুসৃত হবে এবং প্রতিষ্ঠানের নিয়ম অনুযায়ী অন্যান্য সুবিধা প্রদান করা হবে। চাকরিরত প্রার্থীদের যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। শিক্ষাগত যোগ্যতার সকল সনদপত্রের সত্যায়িত ফটোকপি, শিক্ষক নিবন্ধন সনদপত্র যদি থাকে, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি, নাগরিকত্ব সনদ, দুই কপি পাসপোর্ট সাইজের সত্যায়িত ছবি, মোবাইল নম্বর সহ সম্পূর্ণ বায়োডাটা এবং সোনালী ব্যাংকের যে কোনো শাখা হতে প্রতিষ্ঠানের অনুকূলে এক নং ক্রমিকের পদের জন্য আটশত টাকা এবং দুই নং ও তিন নং ক্রমিক পদের জন্য ছয়শত টাকার ব্যাংক ড্রাফট, পে অর্ডার সহ অফারের যোগ্য। অধ্যক্ষ, খাগড়াছড়ি ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল ও কলেজ, খাগড়াছড়ি সেনানিবাস বরাবর। আবেদনপত্র আগামী তেইশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে সরাসরি অথবা ডাকযোগে পৌঁছাতে হবে। পরীক্ষার তারিখ ফোনে জানানো হবে। লিখিত ও মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএ বা ডিএ দেওয়া হবে না। আজ এই পর্যন্তই। যদি আপনাদের আর কোনো প্রশ্ন থাকে তাহলে আপনারা প্রশ্ন করতে পারেন, আমরা আপনাদের প্রশ্ন উত্তর দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।